দাঁড়াও, অনেক বড় একটা ঝামেলা হয়ে গেছে। তোমার ওই গামছাটা আমারে দাও, আর ওই স্যান্ডেলটা আমারে দাও, আর আমার জামা কাপড়গুলো তুমি রাখো।
কেন স্যার, আপনার কি হয়েছে? আপনি জামা কাপড় খুলতেছেন কেন?
আরে আমারে বলার সুযোগ দাও। এই জামা কাপড়গুলো আমার জীবনের সবচেয়ে বড় কাল হয়ে দাঁড়িয়েছে।
আপনার তো কোনো কিছুর অভাব নেই, এত টাকা পয়সা। আপনার জীবনে যদি ঝুঁকি হয়ে থাকে তাহলে সিকিউরিটিরা জানান, তারা ব্যবস্থা নেবে।
আরে আমি আগে যেটা বলছি সেটা করো। গাড়ি থেকে লুঙ্গি আছে?
স্যার আসতে দিচ্ছি,
এনেন স্যার। হ্যাঁ, তোমার জুতাটা দাও, জুতা দাও, জুতা দাও। শোনো, একটা মেয়ে আমাকে খুঁজতে আসবে, ওই মেয়েটা যেন কোনোভাবে জানতে না পারে যে আমার টাকা পয়সা ধন দৌলত কোনো কিছু আছে। ও যেন বুঝতে পারে আমি একজন টোকাই, আমি টোকাই সেজে থাকবো, ওকে কোনো কিছু বলার দরকার নেই।
ঠিক আছে স্যার, কি যে করেন আপনি কিছু বুঝি না।
আমি এখন যাচ্ছি।
মাঝে মধ্যে যে লোকটা কি করে কিছুই বুঝতে পারলাম না।
কি ব্যাপার মনি, তোমরা এখানে কি করো?
আমরা এখানে কি করছি সেটা তোমাকে পরে বলছি, তার আগে তুমি আমাকে এটা বলো, তোমার শরীরের অবস্থা এরকম কেন? তোমার গায়ে এমন ফকিরনিদের মতো পোশাক কেন? তুমি তো আমাকে বলছিলে তোমার অনেক বড় বিজনেস আছে, বাড়ি আছে, গাড়ি আছে, তাহলে তুমি এরকম টোকাইদের মতো পোশাক পরে আছো কেন? তার মানে তার মানে এতদিন তুমি আমাকে মিথ্যে বলেছিলে?
আসলে মনে হয়েছে কি, তুমি যেটাকে আমার বাড়ি ভেবেছো ওটা আমার বাড়ি না। আর তাছাড়া তোমার সাথে আমার রিলেশন হয়েছে মাত্র তিন মাস। এই তিন মাসের মধ্যে তোমাকে এত কিছু খুলে বলার সময়ও হয়নি।
কি রে মনি, তুই এই টোকাইয়ের সাথে রিলেশন করিস? তুই কেন আমার সঙ্গে মিথ্যা কথা বলছিস? আমি যদি জানতাম যে তুই সামান্য একটা টোকাই, তাহলে কোনোদিনও আমি তোর সঙ্গে রিলেশন করতাম না।
মনি, যা হওয়ার তো হয়ে গেছে, আর তাছাড়া চাইলেই তো আমরা এখন ব্রেকআপ করে ফেলতে পারি না। শোনো, আহ, তোমাকে আমি যে কোনো ভাবেই হোক সুখে রাখবো, তুমি আমাকে ছেড়ে যেও না।
তুই কি করে ভাবলি তোর মতো একটা টোকাইয়ের সঙ্গে আমি সুখে থাকবো? আমি কোনোদিনও তোর সঙ্গে সুখে থাকবো না। তুই আমার সঙ্গে চিটারি করেছিস, আমার সঙ্গে গাদ্দারি করেছিস, তোর নামে আমি মামলা দেবো, তোকে আমি জেলের ভাত খাওয়াবো।
মনি, তুমি এসব কি বলছো? তুমি যদি আমাকে জেল খাটাও তাহলে তো লোকজন বলবে যে তোমার স্বামী একজন জেল খাটা আসামি।
কি বললি তুই? স্বামী? তার মানে তুই এখনো আমাকে বিয়ে করার স্বপ্ন দেখছিস, তাই না? এসব স্বপ্ন দেখা বন্ধ কর। তোর মতো টোকাইকে আমি কোনোদিনও বিয়ে করব না। এই তুই আমাকে কিভাবে বিয়ে করবি? হ্যাঁ, দুই তিনশো টাকা তোর ইনকাম আছে সারাদিনে? দুই তিনশো টাকাও তোর ইনকাম নেই।
শোন, তোর আর আমার পজিশন এক না, সো এসব স্বপ্ন দেখা বাদ দিয়ে দে।
প্লিজ বনি, তুমি আমাকে ছেড়ে যেও না। দেখো আমি তোমাকে অনেক ভালোবাসি, তোমাকে আমি সুখে রাখার জন্য সবকিছু করতে পারি।
এ কি অবস্থা আপনার? আপনি এরকম টোকার বেশ ধরেছেন কেন? আপনাকে তো অদ্ভুত লাগতেছে।
এই যে শোনেন, ও টোকাইয়ের ভেষ ধরে নেই, ও সত্যি একটা টোকাই।
এই, আপনি কাকে কি বলছেন? আপনি জানেন উনি কে? উনি হচ্ছে সৈকত চৌধুরী, এই শহরে একজন বড় ব্যবসায়ী। ওনার হাজারটা বিজনেস আছে। আর কাকে কি বলতেছেন? উনি টোকাই হতে যাবে কেন?
আমি না বুঝতে পারতেছি না, মানে আপনারা সবাই মিলে কি আমার সঙ্গে মজা করতেছেন? এসব কি হচ্ছে? তুমি বলতেছো তুমি টোকাই, তুমি এর আগে বলছো তোমার অনেক বড় ব্যবসা আছে, আর উনি এসে এখন আবার তোমাকে বলছে তুমি নাকি এই শহরের সব থেকে বড় বিজনেসম্যান। মানে আমি কার কথা বিশ্বাস করবো? কি হচ্ছে আমাকে একটু বলবা?
আসলে আমি তোমার একটা ছোট্ট পরীক্ষা নিলাম। আমি দেখতে চেয়েছিলাম তুমি আমাকে কতটা ভালোবাসো, বাট আফসোস, তুমি তো আমাকে কখনো ভালোই বাসোনি। তুমি ভালোবেসেছো আমার টাকাকে। যখনই দেখতে পেলে আমার কাছে কোনো টাকা নেই, তখনই তোমার আসল রূপটা দেখিয়ে দিলে। শোনো, তোমার এই মুখটা আমার দেখতে ইচ্ছা করছে না। যাও, তুমি আমার সামনে থেকে চলে যাও।
সৈকত, সৈকত প্লিজ তুমি আমাকে মাফ করে দাও, আমি বুঝতে পারিনি। তুমি আমাকে বিয়ে করে নাও, দেখবে যে আমি আমি তোমার লাইফ পুরো চেঞ্জ করে দেবো। আমি তোমাকে অনেক সুখে রাখবো, আমরা দুজনে অনেক ভালো থাকবো।
তুমি যেটা চেয়েছিলে সেটা হচ্ছে লাক্সারি লাইফ। আমার সাথে বিয়ে হলে তুমি ঠিক সেটাই পেতে। তবে আমি তোমাকে বিয়ে করলে আমার পুরো জিন্দেগিটাই নষ্ট করে ফেলতাম, আর আমার জীবনটাই শেষ হয়ে যেত। কজ তুমি একটা লোভী মেয়ে, আর কোনো লোভী মেয়েকে কোনো মানুষ বিয়ে করলে তার জীবনটা শেষ হয়ে যায়। ভাগ্য ভালো আমি তোমাকে পরীক্ষা করেছিলাম, যদি পরীক্ষা না করতাম তাহলে সারা জীবন আমাকে পস্তাতে হতো। তোমার একটা কথা বলি শোনো, ভালোবাসাটা না একটা পবিত্র জিনিস, যেটা একজনের সাথে একজনের হয়ে যায়। ভালোবাসা কখনো জোর করে করা যায় না। টাকা দেখে কোনোদিন ভালোবাসতে সেই ভালোবাসা বেশি দিন টেকে না। সম্পর্কটা হয় মন থেকে। কাউকে মন থেকে ভালোবেসে দেখো, দেখবে তখন সে টোকাই নাকি টাকার মালিক সেটা দেখতে ইচ্ছা করবে না। তখন শুধু ভালোবাসতে মন চাইবে, মনে চাইবে সারাটা জীবন তার সাথে থাকতে। বাট আফসোস, আমি সেই ভালোবাসাটা পেলাম না। আমি ভুল মানুষের প্রেমে পড়েছিলাম, ভুল মানুষকে নিয়ে সারা জীবন কাটাতে চেয়েছিলাম। সেই ভুলের মাসুলটা আমাকে দিতে হবে।
প্লিজ তুমি এসব কথা বলো না, আমি তোমাকে প্রচন্ড ভালোবাসি। তুমি আমাকে বলো, একটা শিক্ষিত মেয়ের সঙ্গে একটা টোকাইয়ের রিলেশন, সংসার, এগুলো কি যায়? আমি আমি মাথার আমার মাথায় না কাজ করতেছিল না, আমি কি বলতে কি বলে ফেলছি। আমা আমাকে একটা সুযোগ দাও প্লিজ, আমাকে মাফ করো।
ক্ষমা করবো তাও তোমাকে?
আরে তুমি আমার কাছে ক্ষমা চাচ্ছ কেন? শোনো, ক্ষমা তাকেই করা যায় যে ভুল করে, কিন্তু যে বেইমানি করে তাকে কখনো ক্ষমা করা যায় না। আরে তুমি তো বেইমান প্রতারক, আর কোনো বেইমান প্রতারক নিয়ে আমি সংসার করতে পারবো না। আজকের পর থেকে তোমার এই মুখটা কোনোদিন আমার সামনে দেখাবে না। ওরে দেওয়ার দরকার নেই।
ফকিন্নির বাচ্চা, তোর কত বড় সাহস, তোর এই নোংরা জামা কাপড় পরে তুই আমার গাড়ির সঙ্গে হেলান দিয়ে দাঁড়ায় আছিস। এইগুলো কি? এইগুলো কি? এইগুলো কি? হ্যাঁ,
আপনি আমার গায়ে থাপ্পড় মারলেন কেন? আপনি চেনেন না জানেন না, হুট করে এসে থাপ্পড় মারলেন, আমি কি এরেছি?
এই ফকিন্নির বাচ্চা, তুই আমার গাড়ির উপরে ময়লা ব্যাগ রাখছিস কেন? হ্যাঁ, তুই জানিস আমার গাড়ির দাম কত? আমার গাড়ির দাম আঠাশ লক্ষ টাকা।
এই আপনি কানে কি করছেন? হ্যাঁ, এই গাড়ির দাম আঠাশ লাখ টাকা। মজা করেন আমার সাথে? এইসব গাড়ি রাস্তাঘাটে অ্যাভেলেবেল দেখা যায়, বুঝতে পারছেন? এ নিয়ে বাদ দেখানোর কিছু নেই।
একেতে তুই আমার গাড়ির উপরে ময়লা ব্যাগ রাখছিস আর তার উপরে আবার বড় বড় কথা বলছিস।
আপনি আমার সাথে তুই তুকারি করে কথা করছেন কেন? আপনারা আমি চিনি না জানি না, হুট করে এসে থাপ্পড় মারলেন, তার উপর আবার তুই তুকারি করে কথা করছেন। এই বিশ লাখ টাকা দামের গাড়ি নিয়ে আপনি মেলা ভাব দেখাচ্ছেন, তাই না? এসব বিশ লাখ টাকা আমি আমার পকেটে নিয়ে ঘুরি।
তুই এত বড় কথা বলছিস? তুই পকেটে বিশ লক্ষ টাকা নিয়ে ঘুরিস? আরে তোর গা থেকে তো বাজে গন্ধ বেরোচ্ছে। মনি, তুই ওকে একশো টাকা দে তো, ভালো করে আগে গোসল করে আয় আর তোর পোশাকটা চেঞ্জ কর, তারপরে তুই বড় বড় কথা বলিস। বাজে গন্ধ আসছে।
এইবার কিন্তু আপনারা বেশি বাড়াবাড়ি করে ফেলাচ্ছেন।
ওরে বাবা, তাই নাকি? রাস্তায় সুন্দরী মেয়ে দেখে নিজেকে কোটিপতি বানিয়ে ফেলছিস আর বড় বড় কথা বলছিস, আমরা কিচ্ছু বলবো না?
এই ম্যাডামরা শোনেন, মানুষ কোটিপতি কিনা তা তার গায়ে পোশাকে লেখা থাকে না। মানুষ কোটিপতি তাদের টাকা পয়সা আছে কিনা এ মানুষের দেহেও বোঝা যায় না। আর আপনারা যে যে সুন্দরী সুন্দরী ভাব দেখাচ্ছেন না, এরকম সুন্দরী সুন্দরী আমি প্রতিদিন দশটা কিনতে পারি।
কি বললি তুই? তুই আমাদের মতো মেয়েদেরকে কিনে ফেলতে পারিস? আরে ও তো দেখছি পুরোটাই পাগল হয়ে গেছে। এই ফকিন্নির বাচ্চা, আমাদের কি তুই সস্তা মনে করছিস যে তুই যখন খুশি কিনে নিয়ে আসতে পারবি? আমাদের মান্থলি ইনকাম কত জানিস? লাখ টাকার উপরে। আর তুই এখানে আমাদেরকে কেনার কথা বলছিস, তাই না ফকিন্নির বাচ্চা?
ওরে বাবা, লাখ টাকা বেতন পায় নিজে অনু মনে হচ্ছে না। হ্যাঁ, এই শোনেন, এই যে এক লাখ টাকা বেতনের কথা করছেন, এই লাখ টাকা আমি আমার কর্মচারীকে দিয়ে থাই।
তুই তো দেখছি অটিস্টিক, প্রতিবন্ধী। কোন সুস্থ স্বাভাবিক মস্তিষ্কের মানুষ এরকম উল্টো পাল্টা কথা বলতে পারে না। শোন, তুই না ভালো ডক্টর দেখা, মানসিক ভাবে সুস্থ হ, তারপর অন্য মানুষের সঙ্গে কথা বলতে আসবি।
এই যে ম্যাডাম শোনেন, আমারে নিয়ে এত বাবার কোনো দরকার নেই, আপনারা আপনার কাজে যান, আমি আমার কাজে যাচ্ছি। তবে হ্যাঁ, যে কাজটা করলেন ঠিক করলেন না।
আল্লাহ তোমাদের টাকা পয়সা কম দেয়নি, আর তোমার তো বয়সও হচ্ছে, তাহলে বিয়েটা কেন করছো না?
আচ্ছা, মাইয়ে দেওয়ার সময় কোয়ানে কদি বাড়িতে যে মায়েটা দিয়েছে উনি কি সংসার করা যায়? মানে বিষয়টা হচ্ছে মায়েটা মেলা মোটা, আমার মোটা মায়ে খুব একটা পছন্দ।
হুম, সবটাই বুঝলাম। আমার যা মনে হচ্ছে তোমার জন্য মেয়েটা আমাকেই দেখতে হবে। আচ্ছা একটা কাজ করি, আমার ভাবি আমি চয়েস করি, আর আমার যতটুকু বিশ্বাস আমি তোমার জন্য মেয়ে দেখলে সেই মেয়ে তোমার পছন্দ হবেই।
ঠিক আছে, যদি হাতে ভালো মায়ের থাকে তাহলে দেখা, অসুবিধা কি?
হ্যাঁ, আমার হাতে একটা মেয়ে আছে, আমিও মনে মনে ওর কথা ভাবছি, তোমার সাথে দারুণ মানাবে। আমার একটা বান্ধবী আছে, আহ দেখি ওর সাথে কথা বলে ও কি বলে। আচ্ছা ভাইয়া, তুমি যে ড্রেসগুলো পরো এটা কি তোমার সাথে মানায় বলো তো? তুমি কি জামা কাপড় পরো? একটা ভালো মেয়ে যদি তোমাকে দেখাতে নিয়ে আসি সে কি তোমাকে কখনো পছন্দ করবে? তুমি একটু এগুলো বাদ দাও না, তুমি যে আমার ভাই এটাই তো মানুষ বিশ্বাস করবে না।
আচ্ছা, আমি সারা দিন কাজ করি, হ্যাঁ? আর সারাদিন কাজ কি ওই স্যুট বুট পরে করা যায়? তুই আমার কদি, আমার ভালো লাগে এইসব পোশাক আশাক করতে। আর টাকা পয়সা দিয়ে পোশাকের কি আসে যায়? আমার একটা জিনিস বুঝে কদি, আমার টাকা পয়সা আছে, ব্যাংকে আছে, আমার যদি কোনো কিছু প্রয়োজন হয় কিনে নিয়ে আসলাম, এখন একটা গাড়ি পছন্দ হলে কিনে নিয়ে আসলাম, এখন যদি মনে হয় একটা বাড়ি কিনবো কিনে ফেললাম। কিন্তু পোশাক আশাক আমার এত ভালো লাগে না, যা পরা আছি তাই ভালো। মাটির মানুষ একদিন মাটিতেই মিশে যাব। তাহলে তুই এক কাজ কর, তুই তোর এই বান্ধবীরে ক আহ কালকে দেখা করতে, আমার ওই রেল স্টেশনে একটু কাজ আছে, রেল স্টেশনে আসতে বলিস, ওই জায়গায় কথা কয়ে নিবানি।
আচ্ছা ভাই ঠিক আছে, তাহলে আমি কালকে ওর সাথে কন্ট্যাক্ট করে ওকে নিয়ে আসবো। আচ্ছা আমি তাহলে যাই।
আচ্ছা ঠিক আছে।
কি ব্যাপার, কতক্ষণ হয়ে গেল এই ছেলেটা এখনো আসতেছে না? কি ব্যাপার তুর্য, ফোন করে আর্জেন্ট ডাকলি, এসে দাঁড়িয়ে আছে, আর এখন আসলি?
আরে আমি কি ইচ্ছা করে দেরি করে আসছি নাকি বোকা? রাস্তায় আসার সময় এত পরিমাণ জ্যাম, তার জন্য আমার আসতে দেরি হয়ে গেল। আচ্ছা এসব কথা বাদ দে, আগে বল তোর কি অবস্থা।
আর বলিস না, আমার অবস্থা খুবই খারাপ। বাসা থেকে আমার জন্য পাত্র দেখছে, বিয়ের জন্য খুব প্রেশার ক্রিয়েট করছে, কিন্তু আমি তো যে কোনো ছেলেকে বিয়ে করব না। আমি এমন একটা ছেলেকে বিয়ে করব যার মান্থলি ইনকাম অন্তত বিশ লক্ষ টাকা হয়।
আরে আমি তো তোর বিয়ের ব্যাপারেই তোর সাথে কথা বলতে এসেছি, আর বিয়েটা দিতে যাচ্ছি আমার বড় ভাইয়ের সাথে। আর শোন, আমার ভাইয়ের প্রচুর টাকা, আমার মতো না। আর আমি তো ধরেই নিয়েছি যে আমি তোকে ভাবি বানাবো। একবার বলতে পারি যে মনে মনে কল্পনাই করে নিয়েছি যে তোকে আমার বাসায় আমার ভাইয়ের বউ করেই নিয়ে যাব।
রিয়েলি? আমি সব সময় এমন একটা ছেলেকেই বিয়ে করতে চাইতাম যে আমার সব শখ আহ্লাদ পূরণ করবে, আমি না চাইতেই আমাকে অনেক টাকা দিবে, টাকা পয়সা দিয়ে আমাকে পুরো ভরে ফেলবে।
আরে তুই এসব নিয়ে চিন্তা করিস না, আমার ভাইয়ের যত টাকা আছে, যতগুলি ব্যবসা আছে, তুই যদি সারা জীবন তোর সকাল রাত পূরণ করিস তাও আমার ভাইয়ের টাকা শেষ হবে না। আর একটা কথা শোন, কালকে পারলে চারটার সময় একটি স্টেশনে আসিস, আমার ভাইয়ের একটা মিটিং আছে চারটায়। তুই যদি টাইম নিয়ে আসিস তাহলে আমার ভাইয়ের সাথে তোকে মিট করিয়ে দিব, তাহলে তোরা দুইজনেই দুইজনের মতন করে কথা বলে নিস।
ওকে
ওকে, বাই তাহলে।
তোর তো কপাল খুলে যাবে, কত বড় লোক একটা ছেলেকে পাবি তুই, তখন কি আমাকে ভুলে যাবি? দূর, কি যে বলিস না তুই।
এ তুই আমারে কি জামা কাপড় পরাই না যে টাইট টুইট ছিঁড়া ফুড়া, এ বুড়ে মাঝির সামনে যা যায়, চশমা একটা পরাই দিছিস, কিরাম দেখাচ্ছে উল্লুকের মতন।
আচ্ছা ভাই, একটা দিনের জন্য একটু কষ্ট করো না, একবার ওই মেয়েটাকে পছন্দ হয়ে গেলে, তোমাদের বিয়েটা হয়ে গেলে তারপর তোমার যা মন চায় তাই করো তো, আমি আর তোমার কোনো ব্যাপারেই নাক গলাতে আসবো না।
আচ্ছা চল, চলো।
আল্লাহ দয়া একটু চলো। দাঁড়াও,
এ দাঁতি করছিস কিছু জন্য? দেখ এমনি অসহ্য ঠেকতেছে, তার উপরে আবার দাঁতি করছিস।
ভাই একটু থামো না, এই যে তোমাকে বলেছিলাম না আমার সুন্দরী বান্ধবীর কথা, এই যে সেই সুন্দরী বান্ধবী, আমার বান্ধবী কোটিপতি ছেলেকে ছাড়া বিয়ে করতে চায় না। নাও এখন তোমরা পরিচিত হও।
তুই? I mean আপনি, তার মানে আপনি সত্যি কোটিপতি? ওদিন আপনি সত্যি কথা বলেছিলেন। I'm really sorry, আমি আসলে বুঝতে পারিনি আপনার ওদিনের পোশাক আশাক যা ছিল, আজকে দেখুন তো আপনাকে কত স্মার্ট সুন্দর লাগছে, মাশাআল্লাহ। আপনি যেহেতু তুর্যর ভাই, আপনি অবশ্যই কোটিপতি, আপনাকে বিয়ে করতে আমার কোনো সমস্যা নেই।
ও ভাই, তুই শেষ ম্যাশ করলি কি? এই মায়ের জন্য আমার এহেনি আসতে কইছিস? হ্যাঁ, এই মায়ের চিনিস তুই? এ একটা অসভ্য বেয়াদব মায়ে। কি হইলো জানিস? এই মায়েটার গাড়ির উপরে আমি একটা ব্যাগ রাখিলাম, ওরে আল্লাহ রে আল্লাহ, আইসে অমনি আমার ইচ্ছা মতো থাপ্পড় দিল, আমার ব্যাগ ফেলায় দিল। এ কি মানুষে মানুষ বলে মনে করে না? আর তুই করছিস এরা বিয়ে আর গো, অসম্ভব। এরকম অসভ্য মায়েরে আমি কেন, পৃথিবীর কেউ যদি বিয়ে করে তাহলে সে কোনদিন সুখী হতে পারবে না।
তোর একটা কথা কইলাম সেদিন মনে আছে? যে মাইয়ে মানুষ টাকা পয়সা দিয়ে ভালোবাসে, সেই মাইয়ে মানুষ কোনোদিন কোনো মানুষের সংসার করতে পারে না। এ মায়ে শোনেন, আপনার তো বিয়ে কথা দূরই থাক, আপনার চেহারা পর্যন্ত আমার দেখতে মন চাচ্ছে না। আপনি আপনার রাস্তায় যান, আমি আমার রাস্তায় যাচ্ছি। এ ছোট, তুই কি দাঁড়ায় থাকবি না আমার সাথে যাবি? না চলো।
চলুন কাজী অফিসে, আমরা বিয়ে করব।
এই কি আপনি হাত ছাড়ুন, ফাইজলামি করেন নাকি? আপনার চিনি না জানি না, হঠাৎ করে আপনি আমাকে এসে বলতেছেন যে কাজী অফিসে যাবেন। কে আপনি?
আরে বাবা, বললাম তো বিয়ে করব আমরা।
কিসের বিয়ে? কার বিয়ে?
আপনি কে? আমি ওকে ভালোবাসি।
এই আপনি কে? আরে আজব ব্যাপার তো, ওরে আল্লাহ, কারো চিনি না জানি না, হঠাৎ করে এসে আমার বিয়ের জন্য নিয়ে যাচ্ছে। কারা আপনারা?
আমি বুঝতে পারলাম না, এই মেয়ে কে তুমি? হ্যাঁ, কোত্থেকে উড়ে এসে জুড়ে বসছো? ওকে আমি নিয়ে যাচ্ছি, ওকে আমি বিয়ে করব। আমরা এখন কাজী অফিস যাব।
ও আমার হবু হাজবেন্ড, আমি ওকে বিয়ে করব আর ও আমার সাথেই যাবে। এই আসো।
এই শোনো, তোমার এত কথা আমি শুনতে চাচ্ছি না। ওর গলায় আমি আগে মালা পরিয়েছি, তার মানে ওকে আমি কাজী অফিসে নিয়ে গিয়ে আমি বিয়ে করব।
আমি বলছি ওকে বিয়ে করব, আমি ওকে বিয়েই করব। এই তুমি দাঁড়িয়ে আছো কেন? আসো।
বুঝলাম না, আমি আমি সামান্য একটা ভ্যানালা, ভ্যানালার বিয়ে করার জন্য দুটো সুন্দরী মেয়ে কেন রাজি হয়েছে আমি তো কিছু বুঝতে পারছি।
শোনো, তুমি রিক্সাওয়ালা হও আর ভ্যানওয়ালা হও, যাই হও না কেন, তাতে আমার কিচ্ছু যায় আসে না। আমি তোমাকে ভালোবেসে ফেলেছি। আমার অনেক দিনের ইচ্ছা ছিল আমি একজন রিক্সাওয়ালা বা একজন ভ্যানওয়ালাকে বিয়ে করব, কিন্তু সেরকম ভাবে কাউকে কখনো খুঁজে পাইনি। কিন্তু তোমাকে দেখার পর আমার মনে হয়েছে তোমার একটা আলাদা পার্সোনালিটি আছে, তুমি আমাকে আলাদাভাবে টেক কেয়ার করতে পারবে, আমাকে ভালোবাসতে পারবে। তো তোমার যদি কিছু নাও থাকে তাতেও আমার কিচ্ছু যায় আসে না। আমি তোমাকে বিয়ে করতে চাই, প্লিজ তুমি আমাকে অ্যাকসেপ্ট করে নাও।
আরে আমারও তো তোমার মতন পার্সোনালিটির একজনকে পছন্দ। আমি চেয়েছিলাম একজন ভ্যানালাকে বিয়ে করতে, আর তুমি সেই ভ্যানালা। আমি তোমাকে অনেক পছন্দ করি। আর তোমার পোশাক আশাকটা কোনো ম্যাটার করে না। তোমাকে যদি রাজপুত্রের মতন পোশাক আশাক পরানো হয় তাহলে তোমাকেও রাজপুত্রের মতো লাগবে। তোমাকে আমি ভীষণ ভালোবাসি। আসো না আমার সাথে।
দেখুন, বিয়ে মানে দুটি মনের বন্ধন, একজন একজনকে চিনবে, জানবে, ভালোবাসবে, তারপর না হয় বিয়ে করবে। আমি তো আপনাদের কাউকেই চিনি না। আচ্ছা মনে পড়েছে, আমি তো আপনাদের কোথাও দেখেছি।
আপনার সেই ব্যক্তি না পঞ্চাশ টাকার ভাড়া তিরিশ টাকা দিয়ে চলে গিয়েছিলেন? আপনারা আমাকে কেন বিয়ে করার জন্য পাগল হয়েছেন? আসল কাহিনীটা কি বলেন তো?
একটু বোঝার চেষ্টা করো, আসল নকল কোনো কাহিনী নেই। আমি শুধু এতটুকু জানি আমি তোমাকে ভালোবাসি, তোমাকে বিয়ে করতে চাই। ওদিনের জন্য আমি খুবই লজ্জিত, আমি ওটা মনে করতে চাই না। আর তুমিও প্লিজ আমাদের মধ্যে এই পুরনো কথা টেনে এনো না। অতীত টানা কিন্তু একদম ভালো কথা না। মনের সাথে মনের মিল হয়ে গেলে এমনি আগের কথা সবাই সবকিছু ভুলে যায়। অলরেডি আমি তোমাকে মন দিয়ে দিয়েছি, এখন তোমার দেওয়ার পালা। তুমি একবার আমাকে ভালোবেসে দেখো, একবার আমাকে কাছে টেনে দেখো, দেখবে তোমার লাইফ আমি অনেক সুন্দর করে দিব।
না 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 না, অতিভক্তি চোরের লক্ষণ, এটা তো কখনোই সম্ভব না। কারণ যেদিন আপনি আমার টাকা নিয়ে উল্টাপাল্টা কথা বলছিলেন সেদিনই বুঝছিলাম আপনার কতটা কিপটা। আর আজকে আমার মতো ভ্যানালারে বিয়ে করতে চাচ্ছেন, কি কাহিনী? হ্যাঁ, আসল কাহিনী কি বলেন?
যেদিন আপনাকে প্রথম দেখেছিলাম সেদিন থেকে আপনার সততা দেখে আমি আপনার প্রেমে পড়ে গিয়েছিলাম। আমি আপনাকে অনেক ভালোবাসি। আসুন না, আমরা তো সময় নেই, তাড়াতাড়ি চলুন, কাজে অফিসে যেতে হবে।
এই দেখুন, আমি কোনো বিয়ে শাদী করতে পারবো না, আপনারা আপনাদের মতো চলে যান, চলে যান।
তুমি কেন বোঝার চেষ্টা করছো না? তোমাকে যদি আমি ভালো না বাসতাম তাহলে আমার মতো এত শিক্ষিত সুন্দরী একটা মেয়ে রাস্তার মধ্যে এখানে এসে এভাবে সিন ক্রিয়েট করতো? আমি তোমাকে সত্যিই অনেক ভালোবাসি। তোমার টাকা পয়সা গাড়ি বাড়ি কোনো কিছুর দরকার নাই, আমার দরকার তোমাকে। এখন যদি তোমার একটা শরীরের অঙ্গ নষ্ট হয়ে যায় বা তোমার চোখ না থাকে, তুমি অ্যাক্সিডেন্ট করো, তুমি টাকা পয়সা ইনকাম না করতে পারো, তাতেও আমার কোনো সমস্যা নাই। আমি সারাটা জীবন তোমার সেবা করে আমার জীবনটা কাটিয়ে দিতে চাই। প্লিজ আমাকে বিয়ে করে নাও, প্লিজ।
আচ্ছা ঠিক আছে, যেহেতু আপনারা আমাকে বিয়ে করতে চাচ্ছেন, একটা ছেলে হয়তো দুইটা মেয়েকে একসাথে বিয়ে করা সম্ভব না। আহ, ঠিক আছে, আমি এমন একটা মেয়েকে বিয়ে করতে চাই যে মেয়েটা আমার বাড়িতে আমার মাকে ভালোবাসবে, আমার পরিবারকে ভালোবাসবে, আমার পরিবারের মানুষগুলোকে আপন করে নেবে, আমার সংসার সামলাবে। এখন আপনাদের দেখে তো মনে হয় না যে আপনারা কেউ এই সংসার সামলানোর কাজ করতে পারবে।
এই দেখলে তো, সারা জীবন যেমন মেয়ে খুঁজে বেড়াচ্ছ, ঠিক সেই রকম একটা মেয়ে তোমার সামনে এসে দাঁড়িয়ে আছে, অথচ তুমি মেয়েটাকে চিনতে পারছো না। আমাকে দেখো, আমি অনেক সংসারী, আমি সব কাজ করতে পারি, রান্না করা, বাসন মাজা, ঘর মোছা, এমনকি রাত্রেবেলা আমি তোমার হাত পাও টিপে দিব। তুমি যা যা বলবে আমি তোমার সব কাজ করে দেব, তোমার মা বাবার সেবা যত্ন করব। কিন্তু তারপরেও প্লিজ আমাকে বিয়ে করে নাও। তোমাকে যদি আমি বিয়ে না করতে পারি তাহলে আমার এই জীবনটা পুরোই বৃথা চলে যাবে।
এই, তুমি ওর কথা শুনে খবরদার গলে যেও না। এই, তুমি কি কাজ পারো? তোমার থেকে বেশি কাজ আমি পারি। শোনো না, তোমার সমস্ত কথা আমি শুনবো। রান্না করা, বাসন মাজা, কাপড় ধোয়া সবকিছু আমি পারি। এমনকি তোমার পরিবারের সকলের আমি খুব খেয়াল রাখবো, আর তোমাকে খুব ভালোবাসবো। তুমি যা বলবে আমি সব কথা শুনবো। তোমার ঘাড় টিপা থেকে শুরু করে পা টিপা পর্যন্ত আমি সবকিছু করতে রাজি আছি। প্লিজ তুমি আমাকে বিয়ে করো, তুমি আসো আমার সাথে।
যাই হোক, যেহেতু আপনারা ব- বিয়ে করতেই চাচ্ছেন, আহ, আমার সংসারের দায়িত্ব নিতে চাচ্ছেন, সেহেতু আসলে এখানে তো অগ্রাধিকারটা তার বেশি, কারণ সে প্রথমে এসে আমাকে মালাটা পরিয়েছে। তাই বলি কি, আপনি আপনার মালাটা নিয়ে নিন, নিন।
শোনো, ওই মেয়েটা তোমাকে ভালোবাসে না, ও শুধুমাত্র তোমার টাকার জন্য ভালোবাসে। ও তোমার টাকারই প্রেমে পড়েছে।
এই, আপনি কি পাগল হয়ে গেছেন নাকি? হ্যাঁ, টাকাকে ভালোবাসে মানে? আরে আমার কাছে যদি টাকা থাকতো তাহলে কি ভ্যান চালাতাম নাকি? আমি সামান্য একজন ভ্যানওয়ালা, আর ভ্যানওয়ালার কাছ থেকে এত টাকা থাকে যে একটা মেয়ে টাকার জন্য তাকে বিয়ে করবে?
তুমি গরিব নও, তুমি এক কোটি টাকার মালিক। তুমি কি সেটা জানো?
কি, আমি এক কোটি টাকার মালিক? আপনার মাথা পুরো খারাপ হয়ে গেছে।
তাহলে শোনো, সেদিন আমরা দুজন।
ম্যাডাম, ভাড়াটা দিন।
কত ভাড়া?
পঞ্চাশ টাকা।
হ্যাঁ ধর।
ম্যাডাম, তিরিশ টাকা দিলেন তো, আর কই?
এই, তোর কি মাথা খারাপ হইছে? এখানকার ভাড়া তিরিশ টাকা, যা দিছে ওইটা নিয়ে খুশি থাক।
ম্যাডাম দেখুন, উম, ভাড়া হচ্ছে পঞ্চাশ টাকা, তিরিশ টাকা ভাড়া হলে তিরিশ টাকাই রাখতাম। দুইজন মানুষ আসছেন, পঁচিশ পঁচিশ পঞ্চাশ টাকা ভাড়া। একজনের ভাড়ায় তো মাঝে মধ্যে আমরা তিরিশ টাকা নিয়ে থাকি, দুইজনের ভাড়া পঞ্চাশ টাকা, পরে পঞ্চাশ টাকা দেন।
সকাল সকাল মাথাটা খাচ্ছে। আচ্ছা ঠিক আছে, এই যে আমার কাছে একশো টাকা আছে, ভাঙটি করে নিয়ে যা।
আমি নিয়ে আসি।
ওরে বাবা, কি ফকির নিতে আবার পেপারও পরে দেখতেছি। হ্যাঁ,
তাই তো দেখছি।
এটা কি লটারি? দত্ত মিলা তো, two zero five zero one four two three.
হ্যাঁ, দেখ মিলে গেছে একদম।
কি বলিস? তার মানে ফকির এক কোটি টাকার মালিক হয়ে যাবে কিছুদিনের মধ্যে। ও তো মনে হয় এই পেপারটা পড়েনি এখনো, যদি পড়তো তাহলে বোকার মতো এখানে রেখে যেত না।
তাই তো কথা।
এই টাকাগুলো যেভাবে হোক আমাদের হাতের মুঠোয় আনতে হবে।
ম্যাডাম, এই নিন আপনার পঞ্চাশ টাকা। ঠিক আছে।
Thank you.
আ- আ- আমার এই পেপার আর কাগজ নিয়ে কোথায় যাচ্ছেন?
সরি, আসলে আহ, বুঝতে পারিনি। পেপারটা আমি একটু পড়ছিলাম, আজকের নিউজটা না আমার খুব আর্জেন্ট পড়তে হবে, আমার কাছে তো কোনো পেপারস নাই। তুমি তোমার লটারিটা তোমার কাছে রেখে দাও, আর এটা আমি নিয়ে যাই, আমি একটু পড়ি।
আচ্ছা।
ঠিক আছে, বাই। আমার যে কি খুশি লাগতেছে বান্ধবী।
আরে বোকা, তুই এটা কি করলি? তুই আনবি লটারি, সেটা না করে তুই নিউজ পেপার নিয়ে এসেছিস।
আরে আমি তো লটারি, আমি তো লটারি আনি নাই রে।
দেখ,
আমি তো নিউজ পেপার নিয়ে চলে আসছি। এত পরিমাণ এক্সাইটেড হয়ে গেছি যে আমি লটারির বদলে নিউজ পেপার নিয়ে চলে আসছি। আমি এখন কি করব? টাকাটা মনে হয় হাত ছাড়া হয়ে গেল। হ্যাঁ, বুদ্ধি পাইছি।
কি বুদ্ধি?
ওকে আমি বিয়ে করার কথা বলবো। ওকে আমি বিয়ে করে হলেও এই টাকাগুলো আদায় করে ছাড়বো। হুম।
তা কি করে সম্ভব? তুই যদি বিয়ে করিস তাহলে তো সব টাকা তুই পাবি, আমি তো কিছুই পাবো না। আমি ওকে বিয়ে করতে চাই।
মানে কি, আইডিয়াটা আমার ছিল, লটারিটাও আমি পাইলাম, নিউজ পেপারটাও আমি পাইলাম, সবকিছু মিলাইলাম আমি, আর এখন তুই ওকে বিয়ে করবি?
শোন, তুই যদি বিয়েও করিস তাহলে তুই আর আমি ফিফটি ফিফটি নিব। দেখা যাক না কে আগে বিয়ে করুক।
কে আগে বিয়ে করুক মানে? কিসের ফিফটি ফিফটি? যেটা পাবো সব আমি নিব।
আচ্ছা ঠিক আছে, তুই থাক, আমি যাচ্ছি।
আই হারামজাদি, এটা তুই কি করলি? তুই আমার বান্ধবী না, তুই আমার শত্রু। তোকে আমি প্রত্যেকটা ব্যাপারে হেল্প করি। রেস্টুরেন্টে গেলে কোনোদিন আমি তোকে বিল দিতে দেইনি, আমি বিল দিছি। আর আজকে কিনা তুই আমার হকে থাবা দিলি, আমার বাড়াবাতে ছাই দিলি। আজকে তোর একদিন কি আমার একদিন। দাঁড়া, বলদের মতো কাজ কেন করলি? হ্যাঁ রে বাবা, ওই বলদটার কাছ থেকে তো এক কোটি টাকা হাতছাড়া হয়ে গেল। আমার বাড়াবাতে এভাবে ছাই দিলি কেন তুই? হ্যাঁ,
তুই সব টাকা নিয়ে যাবি আর আমি শুধু তাকিয়ে তাকিয়ে দেখবো, তা কখনোই সম্ভব না। ঠিক আছে?
আমি বোকা দেখছি, কিন্তু তোর মতো এরকম আস্ত বোকা আমি দেখিনি। এই টাকাটা আমি একা একা নিতাম? হ্যাঁ, তোকে ছাড়া আমি কোনো রেস্টুরেন্টে যাই, কোথাও ঘুরতে যাই, কোথাও যাই, ওই টাকাটা মিলে তো আমরা দুজনে অর্ধেক অর্ধেক নিয়ে নিতাম। পুরো টাকাটা তোর জন্য জ্বলে গেল।
এই থামুন, কি শুরু করেছেন আপনারা? হ্যাঁ, লজ্জা লাগছে আমার। সামান্য কিছু টাকার জন্য আপনারা আমাকে বিয়ে করতে চাচ্ছেন। আরে আমি লটারি পেয়েছি বিধায় আপনি আমাকে বিয়ে করতে চাচ্ছেন। আমি তো সত্যি সত্যি ভেবে নিয়েছিলাম। আসলে এটা প্রমাণ হয়ে গেল মানুষ কাউকে শুধু শুধু ভালোবাসে না, মানুষ টাকার জন্যই ভালোবাসে। আরে আমি তো সামান্য একজন ভ্যান চালক, আমি তো ভাবছিলাম যে আমি এত ভালো কপাল নিয়ে জন্মাইনি যে এত সুন্দরী মেয়েরা আমাকে এসে প্রপোজ করবে, বিয়ে করবে। ভাগ্যের কি পরিহাস দেখুন, আজকে যখন আমার কাছে টাকা এলো, আমি যখন লটারি জিতে গেলাম, তখন সুন্দরী মেয়েদের অভাব হয়নি। আপনারা সোজাসুজি আমার কাছে এসেছেন বিয়ের জন্য, আর যখন আমার কাছে টাকাই ছিল না, সবাই আমাকে তুচ্ছ তাচ্ছিল্য করলো। তার মানে কি দাঁড়ায় জানেন? মানুষ কখনো মানুষকে ভালোবাসে না, টাকাকে ভালোবাসে।
এই থামুন তো, আপনার সাথে আমি পরে কথা বলতেছি, আপনার এই লেকচার শোনার টাইম আমার নাই। আগে আমি ওকে দেখে নি।
এই কি সমস্যা, তুমি এখানে কেন?
এই তুমি এই জায়গা কেন? আর দুইজনে মিলে মারামারি কেন করতেছো? আর
আব- আব- আমি আমি সংসারটা মনে হয় এবার শেষ।
আপনারা কারা?
আমরা কারা মানে? ও আমার ওয়াইফ।
আর ও আমার ওয়াইফ।
আপনারা বিবাহিত?
হ্যাঁ বিবাহিত। আর আমরা বিবাহিত কিনা সেটা আপনাকে কেন বলতে হবে? হ্যাঁ, এখানে কি হয়েছে তো কিছুই বুঝতে পারছি না, একটু খুলে বলো তো।
আ- আসলে হয়েছে কি,
থামেন, এখানে যা হয়েছে সবকিছু আপনাদের হাজবেন্ডের শোনা দরকার। আমি বলছি ভাই কি হয়েছে। আসলে ওনারা আমার ভ্যানে এসেছিল, আমি একজন ভ্যানওয়ালা। এই ভাড়া নিয়ে একটু ক্যাচাল হয়েছে, ভাঙতি ছিল না, তাই নিয়ে দুজন একটু ঝগড়া করছে, এছাড়া তেমন কিছু না। সমস্যা নেই, আপনাদের ভাড়া দিতে হবে না, এই আপনাদের বউদেরকে নিয়ে যান।
এই চলো।